বাংলাদেশ মিয়ানমার সীমান্ত স্মরণকালের সবচেয়ে উত্তেজনাপূর্ণ অবস্থায় আছে। সে সাথে বাংলাদেশি পণ্যবাহী জাহাজও জিম্মি করা হচ্ছে নাফ নদীতে, যার ফলে দুই দেশের সম্ভাব্য সংঘাতকেও বিবেচনায় রাখছেন অনেকে। প্রতিবেশী এই দুই দেশের সামরিক শক্তি কাছাকাছি অবস্থানে থাকায় এক ধরনের নীরব প্রতিযোগিতা চলে সবসময়। তবে আমাদের জন্য সুখবর, সামরিক শক্তিতে মিয়ানমারকে পেছনে ফেলে দিয়েছে বাংলাদেশ। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সে বাংলাদেশের অবস্থান মিয়ানমারের ওপরে। তবে আসলেই যদি বাংলাদেশ মিয়ানমার যুদ্ধ হয় তবে কোন দেশের জয়ের সম্ভাবনা বেশি থাকবে, দুই দেশের কাছে কোন সব সামরিক সরঞ্জাম আছে, সেই সবকিছুর বিস্তারিত নিয়ে সাজানো হয়েছে Trendz Now আজকের এই ভিডিওটি। সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশ সামরিক শক্তির ক্ষেত্রে মিয়ানমারকে পেছনে ফেলেছে। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স দুই হাজার পঁচিশ অনুযায়ী বাংলাদেশ বর্তমানে পঁয়ত্রিশতম স্থানে রয়েছে, যেখানে মিয়ানমার সাঁইত্রিশতম স্থানে অবস্থান করছে। এর আগে দুই হাজার চব্বিশ সালের ইন্ডেক্সে মিয়ানমার পঁয়ত্রিশতম এবং বাংলাদেশ সাঁইত্রিশতম স্থানে ছিল। এশিয়ার দেশগুলোকে নিয়ে এশিয়ান মিলিটারি স্ট্রেংথ দুই হাজার পঁচিশ শীর্ষক আলাদা একটি রিপোর্ট প্রকাশ করে গ্লোবাল ফায়ার পাওয়ার। বিশ্বের সবচেয়ে বড় মহাদেশের পঁয়তাল্লিশটি রাষ্ট্রের মধ্যে বাংলাদেশের স্থান সতেরোতম, আর এশিয়ার এই র্যাঙ্কিংয়ে মিয়ানমারের অবস্থান বাংলাদেশের ঠিক পরেই। এই উন্নতি বাংলাদেশের সামরিক সক্ষমতার বৃদ্ধির প্রতিফল। বাংলাদেশের সামরিক বাহিনীর সদস্য সংখ্যা প্রায় এক লাখ তেষট্টি হাজার, যেখানে মিয়ানমারে রয়েছে প্রায় এক লাখ পঞ্চাশ হাজার সদস্য। বাংলাদেশের সামরিক বাজেট চার দশমিক তিন বিলিয়ন ডলার, যা মিয়ানমারে দুই দশমিক চার বিলিয়ন ডলারের তুলনায় বেশি। এছাড়া বাংলাদেশ নৌবাহিনী ও বিমান বাহিনীর সক্ষমতা বৃদ্ধিতেও উল্লেখযোগ্য অগ্রগতি করেছে। এই উন্নতির ফলে বাংলাদেশ সামরিক শক্তির দিক থেকে মিয়ানমারকে পেছনে ফেলেছে। সামরিক শক্তির এই সূচক বিভিন্ন উপাদানের উপর ভিত্তি করে নির্ধারিত হয়, যেমন জনবল, প্রতিরক্ষা বাজেট, সরঞ্জামের পরিমাণ ও মান, ভৌগোলিক অবস্থান। গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্টে বলা হয়েছে, বাংলাদেশের মোট সামরিক বাহিনীর আকার প্রায় সাত লাখ, এর মধ্যে সক্রিয় সৈন্য সংখ্যা এক লাখ তেষট্টি হাজার। বাংলাদেশের বিমান বাহিনীতে রয়েছে সতেরো হাজার চারশো সদস্য এবং নৌবাহিনীতে রয়েছে পঁচিশ হাজার একশো নৌসেনা। বাংলাদেশের মোট জনসংখ্যা ষোলো কোটির বেশি, এর মধ্যে প্রায় ছ কোটি একষট্টি লাখ মানুষ সামরিক বাহিনীতে যুক্ত হওয়ার যোগ্য। অন্যদিকে মিয়ানমারের মোট সামরিক বাহিনীর আকার দু লক্ষ পঁচিশ হাজার, এর মধ্যে সক্রিয় সৈন্য সংখ্যা এক লাখ পঞ্চাশ হাজার। মিয়ানমারের রিজার্ভ সৈন্য রয়েছে বিশ হাজার। মিয়ানমারের বিমান বাহিনীতে রয়েছে পনেরো হাজার সদস্য এবং নৌবাহিনীতে রয়েছে ষোলো হাজার নৌসেনা। মিয়ানমারের মোট জনসংখ্যা পাঁচ কোটি পঁচাত্তর লক্ষ, এর মধ্যে প্রায় দুই কোটি বিশ লাখ মানুষ সামরিক বাহিনীতে যুক্ত হওয়ার যোগ্য। রিপোর্টে বলা হয়েছে, মিয়ানমারের পঞ্চান্ন হাজার প্যারামিলিটারি ফোর্স রয়েছে। পক্ষান্তরে বাংলাদেশের প্যারামিলিটারি ফোর্স বিশ্বের মধ্যে এক নম্বরে। বাংলাদেশের রয়েছে আটষট্টি লক্ষের বিশাল প্যারামিলিটারি ফোর্স। যুদ্ধ বা রাষ্ট্রের যে কোনো জরুরি প্রয়োজনে তারা সহায়ক শক্তি হিসেবে কাজ করতে পারেন। বাংলাদেশ সেনাবাহিনীতে রয়েছে তিনশো বিশটি যুদ্ধ ট্যাঙ্ক এবং এগারো হাজার পাঁচশো আটান্নটি সামরিক যান, রয়েছে ছাপ্পান্নটি স্বচালিত কামান, পাঁচশো ছেচল্লিশটি আর্টিলারি সিস্টেম এবং একশো দশটি রকেট সিস্টেম। বাংলাদেশ বিমান বাহিনী রয়েছে দুশো চোদ্দটি যুদ্ধ বিমান, এর মধ্যে বিয়াল্লিশটি ফাইটার বিমান এবং বাকি ছিয়াশিটি ট্রেইনি বিমান। এছাড়াও রয়েছে পঁয়ষট্টিটি হেলিকপ্টার। বাংলাদেশ নৌবাহিনীতে রয়েছে একশো আঠারোটি নৌযান, সাতটি ফ্রিগেট, ছটি কার্ভেট এবং দুটি সাবমেরিন। অন্যদিকে মিয়ানমারের সেনাবাহিনী রয়েছে চারশো পঁয়তাল্লিশটি যুদ্ধ ট্যাঙ্ক এবং পাঁচ হাজার নশো আশিটি সামরিক যান, রয়েছে পঁচানব্বইটি স্বচালিত কামান, দুশো দশটি আর্টিলারি সিস্টেম এবং একশো আশিটি রকেট সিস্টেম। মিয়ানমারের বিমান বাহিনীতে রয়েছে তিনশো সতেরোটি বিমান, এর মধ্যে আটান্নটি ফাইটার বিমান এবং একশো উনিশটি ট্রেনি বিমান। মিয়ানমারের বিমান বাহিনীর তেরাশিটি হেলিকপ্টার রয়েছে। দেশটির নৌবাহিনীর হাতে রয়েছে দুশো বত্রিশটি নৌযান, ছটি ফ্রিগেট, তিনটি কার্ভেট এবং তিনটি সাবমেরিন। বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে যদি কোনো যুদ্ধ সংঘটিত হয় তাহলে এর ফলাফল নির্ভর করবে সামরিক শক্তি, ভূগোল, আন্তর্জাতিক সমর্থন এবং কৌশলগত দিকগুলোর উপর। সামরিক শক্তির তুলনায় বর্তমানে বাংলাদেশ মিয়ানমারের চেয়ে এগিয়ে রয়েছে। বিশেষ করে স্থল ও নৌবাহিনীতে তাদের মিয়ানমারের বিমান বাহিনীর তুলনামূলকভাবে শক্তিশালী হলেও বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উন্নত হওয়ায় তারা সহজে আকাশে আধিপত্য বিস্তার করতে পারবে না। বাংলাদেশের সামরিক বাজেটও মিয়ানমারের চেয়ে বেশি। সেনাবাহিনীর সদস্য সংখ্যার দিক থেকেও বাংলাদেশ কিছুটা এগিয়ে এবং সামরিক সরঞ্জামের আধুনিকরণের ক্ষেত্রে বাংলাদেশ বেশি অগ্রসর। স্থলবাহিনীতে বাংলাদেশের সাঁজোয়া যান সংখ্যা বেশি, যা যুদ্ধে কার্যকর ভূমিকা রাখবে। অন্যদিকে মিয়ানমার পাহাড়ি ও জঙ্গলপূর্ণ এলাকা থাকায় গেরিলা যুদ্ধের সুবিধা পেতে পারে। তবে দীর্ঘস্থায়ী যুদ্ধের জন্য তাদের রসদ ও সরঞ্জাম বাংলাদেশের তুলনায় সীমিত। বাংলাদেশের যুদ্ধ জাহাজের মান মিয়ানমারের চেয়ে উন্নত। বঙ্গোপসাগরে যুদ্ধ হলে বাংলাদেশ স্পষ্টভাবে সুবিধাজনক অবস্থানে থাকবে এবং মিয়ানমারের নৌবাহিনীকে প্রতিহত করতে পারবে। বিমান বাহিনীর ক্ষেত্রে মিয়ানমারের বিমান সংখ্যা বেশি হলেও বাংলাদেশের বিমান আধুনিক এবং প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী হওয়ায় মিয়ানমার সহজে আধিপত্য বিস্তার করতে পারবে না। মিয়ানমারের প্রধান দুর্বলতা হলো তাদের অভ্যন্তরীণ অস্থিরতা। দেশটির সামরিক বাহিনী ইতোমধ্যেই বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গে লড়াই করছে, যা তাদের সামরিক শক্তিকে দুর্বল করে তুলেছে। বাংলাদেশ যদি মিয়ানমারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তাহলে মিয়ানমারকে একযোগে দুই ফ্রন্টে লড়াই করতে হবে, যা তাদের জন্য অত্যন্ত কঠিন হবে। এছাড়া বাংলাদেশ কূটনৈতিকভাবে শক্তিশালী অবস্থানে রয়েছে, যেখানে মিয়ানমার আন্তর্জাতিকভাবে একঘরে হয়ে পড়ছে। বাংলাদেশের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ করলে আন্তর্জাতিক মহল মিয়ানমারের উপর আরও নিষেধাজ্ঞা আরোপ করতে পারে। যদি যুদ্ধ দীর্ঘায়িত হয় তাহলে অর্থনৈতিক সক্ষমতার দিক থেকে বাংলাদেশ এগিয়ে থাকবে। মিয়ানমারের অর্থনীতি দুর্বল এবং দীর্ঘস্থায়ী যুদ্ধের চাপ সহ্য করার মতো অবস্থা তাদের নেই। অন্যদিকে বাংলাদেশ অর্থনৈতিকভাবে স্থিতিশীল এবং সামরিক সরঞ্জাম কেনার জন্য বাজেটও বেশি। যুদ্ধের ফলাফল নির্ধারণে আন্তর্জাতিক সমর্থন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বাংলাদেশ যুক্তরাষ্ট্র, চীন, ইউরোপ ও জাতিসংঘের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রেখেছে, যা মিয়ানমারের জন্য সমস্যার কারণ হতে পারে। অন্যদিকে মিয়ানমার চীন ও রাশিয়ার সমর্থন পেলেও তারা সরাসরি সামরিক সহায়তা পাবে এমন সম্ভাবনা কম। সামরিকভাবে যদি বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে যুদ্ধ হয় তাহলে বাংলাদেশ সামরিক ও কৌশলগতভাবে জয়ের সম্ভাবনা রাখে। তবে যুদ্ধ কোনো দেশের জন্যই ভালো কিছু বয়ে আনে না। এটি উভয় দেশের জন্যই অর্থনৈতিক, মানবিক এবং রাজনৈতিক সংকট তৈরি করবে। তাই যে কোনো সমস্যা কূটনৈতিকভাবে সমাধান করাই উত্তম পথ।